হ্যালো বন্ধুরা, কাইনমাস্টারে ভিডিও এডিট করে শিখুন। তা দেখুন, আপনারা কাইনমাস্টার ওপেন করে চালু করবেন। আমি চালু করলাম। এখন একটা আমি ফটো নেব, ফটোটা এডিট করে দেখাবো। তো ফটোটা আমি নিয়ে নিলাম, আপনারা এইভাবে নিয়ে নেবেন। এখন আমি কি করব, এখন আমি এটাকে জুম করে বড় করে দেবো একটু, ভিডিওটা যতটুকু বানাবো। হ্যাঁ, এখন কেটে দিলাম। এখন আমি ফির অনেক গেলাম যে দেখবো অনেক জিনিস আছে, আপনারা কালারটা চেঞ্জ করতে পারবেন। আমি কালারটা চেঞ্জ করে আপনি দেখাচ্ছি আপনাদের। তো আমার মতন সেম করে নেবেন, আমি যেভাবে করছি, ঠিক আছে গাইস, সেইভাবে করে নেবেন। সো ভিডিওটা কালারটা ভালো করে নিলে আপনাদের ভিডিওটা ভালো হবে। আমি কালারটা চেঞ্জ করে নিচ্ছি ভালোভাবে। আপনারা এবার কেটে দিলেন, কেটে দেওয়ার পর আমি ইয়ে করবো, দেখবো আরও কালার কিছু পাওয়া যায় কিনা। এখানে কালার নেই, এখন পরে কালারটা দেখে নেবো। তো সো আমি এবার ভিডিওটা এডিট করে দেখাবো আপনাদের মাঝে। তো ভিডিও এডিট করা শুরু যাক। এখানে ক্লিক করে আপনারা নাম এডিট করবেন। এখানে অনেক কিছু জিনিস আছে, আপনারা চাইলে এভাবে নেবেন। ভিডিওটা দেখতে প্লে করে দেখি এখন কীভাবে হলো। ঠিক আছে, এখন আমি সো এখানে দেখবেন কিছু আর নেই। তো সো এখন আমি আর একটা ফটো নেবো, ফটোটা আমি ক্লিক করবো, ফটোটা নিয়ে নেবো। হ্যাঁ, ফটোটা আপনারা খুঁজবেন, আমি ফটোটা নিয়ে নিচ্ছি। হ্যাঁ, নিয়ে নিলাম। এখন এটাকে বড় করে রেখে দেবো, যতটুকু ভিডিওটা বানাবো অতটুকু রেখে দেবো। এখন এটাকে ধরিয়া জুম করে দেবো, বড় করবো জুম করে, মতন জায়গার মতন বসিয়ে দেবো। আপনারা যদি নাই তা ছেড়ে দেন, আর যদি থাকে তা করে নেন, করলে এবং ভালো হয়। তো আমি এটাকে কালারটা চেঞ্জ করে দেবো, কালারটা চেঞ্জ করে দিচ্ছি, যেন ভালোভাবে দেখা যায় ফটোটা। ফটোটার কালারটা ফির আরও একটু চেঞ্জ করে নেবো। এখানে ফের কালারটা আরও চেঞ্জ করতে পারবেন। এখানে কালারটা ভালোভাবে দিচ্ছি, অ্যাডজাস্ট করে নেবেন আপনাদের আমাদের মতন, যেভাবে ভালো হয় সেভাবে করে নেবেন। আমি করে নিচ্ছি। এখন ভিডিওটা প্লে করে দেখাচ্ছি। এখন কিছু এডিট হয়নি, একবার এডিট করতে পারি। একটু নাম লিখবো, নাম লেখার জন্য এখানে ক্লিক করে একটু নামটা নিয়ে লিখে নেবেন। আমি নামটা লিখে নিচ্ছি, কেমন হয়েছে, হয়েছে।
এইভাবে নেকে নেবেন। আমি নেকে নিলাম। এখন নামটা একটু জুম করে বসিয়ে দেবো জায়গায় মতন, আপনারা আমার মতন জায়গায় মতন বসিয়ে দেবেন। এখন আমি কি করব, এইখানে ফর্ম আছে, ফর্মুলা কিন্তু ইউজ করতে পারবেন ইংলিশ দিয়ে, বাংলা দিয়ে কিন্তু হবে না। আমি ইংলিশ দিয়ে লিখিনি এবং বাংলা দিয়ে লিখছি, তার জন্য ফর্মটা হলো না, তার জন্য কেটে দিলাম। এখন আমি কি করব, এই যে নামটা আছে কালারটা একটু চেঞ্জ করে দেবো, ভালোভাবে কালারটা বসিয়ে দেবো। আপনারা আমার মতন কালার করে নেবেন, যেভাবে আমি করছি সেভাবে কালারটা করে নেবেন। কেটে দিলাম। আরও দেখবো অনেক কিছু কালার আরও কিন্তু থাকতে আছে, কিন্তু দেওয়া আছে, আপনারা কালার বেশ ভালো করে করে নেবেন। আমি ভালোভাবে করে নিচ্ছি। এখন আপনারা যে নামটা আছে নামটা তো একটু ভালোভাবে কাঁপাতে হবে নামটা, তার জন্য আপনারা এখানে যে অপশানটা দেখতে পাচ্ছেন, প্রথমে যে অপশানটা দেখতে পাচ্ছেন, আমি প্রথমে হ্যাঁ, এখানে যে অপশানটা দেখতে পাচ্ছেন আপনারা এখান থেকে একটা চুজ করে নেবেন। আমি একটা ভালোভাবে চুজ করে নিচ্ছি, এটা নিলে ভালো হবে। আগেরটা নিলে ভালো হবে, তা আগেরটা আমি নিচ্ছি। এটা নিলে ভালো হবে, আপনারা এভাবে করে নেবেন। তা আমি নিয়ে নিলাম। এখন আর একটা নাম লিখবো, তার জন্য ভিডিও প্লে করে দেখবো আগে। হয়েছে। আপনারা চাইলে এটাকে কেটে দিয়ে ছোট করতে পারবেন না, আমি ছোট করে দিচ্ছি। এখন লিখবো বন্ধুরা ভালো, তো বন্ধু না বন্ধুরা ভালো ভালো ভালো। এখন ওকেতে ক্লিক করে দেবেন, ওকেতে ক্লিক করে দেব। ওকেতে ক্লিক করার পর আপনারা নামটা একটু বড় করে জায়গায় মতন বসিয়ে দেবেন। আমি জায়গায় মতন বসিয়ে দিচ্ছি, একটু ছোট করে নিয়ে নিলাম। এখন কালারটা চেঞ্জ করে নেব। এখন জায়গায় মতন বসিয়ে দিব, আপনারা আমার মতন সেম করে নেবেন। একটু বড় করে জায়গায় মতন রেখে দিচ্ছি।
এবার আমি তো আমার মতন করে নেবেন, যেভাবে আমি করছি সেইভাবে করে নেবেন। এখন কাঁপাচ্ছি ফটোটা, নামটা কাঁপাবো ওই না পেয়েছি। এখন ওকেতে ক্লিক করে আপনার নাম দেখবেন কীভাবে ভিডিওটা হলো। আমি এখন ভিডিওটা ফির প্লে করে দেখছি ভিডিওটা কেমন হলো। এবার নাম দুটোকে একটু ধরে বড় করতে হবে, একটু বড় করে দিচ্ছি, আপনারা আমার মতন বড় করে নেবেন, জায়গা মতন বসিয়ে দেবেন বড় করে। হয়ে গেছে বড়। এখন এটা একটু জুম করে দেবো। হয়ে গেছে। এখন আমি ভিডিওটা যতটুকু বানাবো সেতটুকু কেটে নেবেন। আমি কেটে নিচ্ছি ভিডিওটা দেখে। এবার ঠিক ভিডিওটা ঠিক আছে, এবার কেটে নেবো ভিডিওটা। সো আমার মতন করে নেবেন, এভাবে করে নেবেন। এখান থেকে ভিডিওটা এখান থেকে চলে, এখান থেকে আমি কেটে উপর নিশানটা কেটে দেবো, ওটা লাগবে না আমাকে, তার জন্য কাঁচি অপশানটি কেটে দিই। এখানে উপরে উপরে কেটে দেওয়ার কেটে দেবেন, বাস কেটে গেল। আর ওটা একটু দেখতে হবে, অনেক কিছু জিনিস আছে কালার, কিন্তু আপনারা আবার কালার করতে পারবেন অনেকগুলো। তা আমি কালারটা করে নিচ্ছি, আপনারা এইভাবে কালার করে নেবেন, আরও যেটা ভালো হয় ওটা করে নেবেন। করার পর আপনারা কেটে দেবেন। কেটে দেওয়ার পর আপনারা দেখবেন ফির কেমন হলো ভিডিওটা। হয়েছে। এখন আমি এটা যে আছে, এটা যে মাঝখানটা যে এটা আমি ধরে কেটে দেবো, এটা তার জন্য এখানে ক্লিক করে আপনারা কেটে দেবেন। এইভাবে কেটে দিলাম। এখন আমি ভিডিওটা গ্যালারিতে সেভ করব না, আগে দেখবেন এখানে অনেক কিছু জিনিস আছে কিন্তু দেওয়া, তো এখানে অনেক কিছু জিনিস দেওয়া আছে, আপনারা চাইলে এইভাবে করে নেবেন। তো ভিডিওটা বারবার দেখবেন কেমন হলো। এখন দেখবেন অনেক অনেক কিছু জিনিস আছে, কিন্তু আর নেব না। ওইটা একটু ফটোটা কালারটা চেঞ্জ করে দেবো। কালারটা চেঞ্জ করার জন্য আপনারা এইভাবে করে নেবেন, কালারটা চেঞ্জ করে নেবেন। কালারটা এইভাবে চেঞ্জ করছি। এটা কালার ঠিক আছে, এটা ওকে রাইটে ক্লিক করে আপনারা এখানে দেখবেন আরও কিছু কালার আছে। তো সো আমি এটা নিচে আরও দেখবো কালার, এটা তো দেওয়া আছে আগে থেকে। আর একটা দেখবো। এখানে অনেক কিছু জিনিস আছে, এখানে দিতে পারবেন, অনেক কিছু জিনিস আছে। তো আমি এখানে একটা একটা জিনিস নিয়ে উপরে লাগাবো, এটা লাগিয়ে দিচ্ছি, উপরে জায়গায় মতন লাগাই দেবো। হয়ে গেছে। একটু ছোট করে রেখে দেবো। এখানে ছোট করে একটু রেখে দেবো। ছোট আর ছোট। হয়ে গেছে। জায়গা মতন বসে দিচ্ছি, আপনারা আমার মতন করে নেবেন। এখন আমি ভিডিওটা ছবিটা আর একটা কালার লাগাবো, তার জন্য আপনারা ফির নিচে চলে যাবেন। নিচে যাওয়ার পর আপনারা এখানে দেখবেন এই অপশানটা ক্লিক করে কালারটা চেঞ্জ হয়ে যাবে। ফির আপনারা রাইটে ক্লিক করে দেবেন।
রাইটে ক্লিক করে দেবেন। তো সেখানে নাই, তো ক্লিক করার পর আপনারা এখানে কালারটা আরও একটু ভালো করে চেঞ্জ করে নেবেন, যেটুকু ভালো হবে আপনারা সেভাবে কালারটা চেঞ্জ করে নেবেন। তো আমি কালারটা চেঞ্জ করে নিলাম। এখন আমি রাইটে ক্লিক করলাম। এখন আমি এখানে দেখব ফটো ভিডিওটা কেমন হলো। হয়েছে, ভালো হয়েছে। এখন আপনারা কি করবেন, এখানে ক্লিক করে এখানে গান আছে বা মাইক আছে, এখানে ভয়েস করতে পারবেন বা গান লাগাতে পারবেন। তো আমি গান লাগাবো না, ভয়েস লাগাবো না, আপনাদের দেখাচ্ছি। যে গান আছে, এখানে গান লাগাতে পারবেন। তো এখন যে উপর যে শেয়ার অপশানটা আছে ওখানে ক্লিক করে আপনারা শেয়ার নিতে পারবেন, মানে সেভ করে নিয়ে নেবেন ভিডিওটা গ্যালারিতে। তার জন্য এখানে আছে 700, 1000, 500, 400 এইভাবে আছে। আপনারা যেভাবে নেবেন সেভাবে HD হবে। ভিডিওটা ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করে দেবে।